বন্ধুরা, আজকে দেখুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই যে বেগুন, এই যে আমি এখানে দুখানা বেগুন নিয়েছি। তো এই বেগুনের রেসিপিটা আপনি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। বেগুনটা আমি দেখুন কেটে নেব। এই দেখুন গোল গোল করে কেটে নিলাম আমি। একটু মোটা মোটা করে কাটছি, কেন তাহলে বেগুনটা গলে যাবে না। বেগুনটা কাটা হয়ে গেছে আমার। বেগুনটা আমি তুলে একটু দিয়ে দিলাম হলুদ আর একটু নুন। নুনের চামচটা কোথায় গেল? আমি এটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি এখানে একটু বেসন ব্যবহার করছি। এই যে দু চামচ বেসন নিলাম, তিন চামচ। নিয়ে নেবো একটু নুন, সামান্য পরিমাণ নুন নিলাম। দিয়ে এটাকে আমি একটু জল দিয়ে মেখে নেবো। মানে এটা একটা বেটার তৈরি করে নিচ্ছি আমি। এই যে ব্যাটারটা আমি করে নিয়েছি, দেখুন এই যে গাঢ়, বেশি পাতলা করলে কিন্তু বেগুন গায়ে ধরবে না, ওই জন্য গাঢ় গাঢ় করে দিয়েছি। সাদা তেল ব্যবহার করছি আমি। এবার বেগুনগুলো দেখুন একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন একটু করে আমি বেটারটা এরপরে দিয়ে দেবো। দিয়ে দিলাম বেটারটা। তো দেখুন আমি এটা আস্তে করে হালকা করে একটু এটা উল্টে দেবো। এটাতে আমি আর একটু হালকা করে বেটারটা দিয়ে দিলাম। এমনি করে দিচ্ছি বন্ধুরা, নাহলে বেগুনের গায়ে বেটারটা লাগবে না, ওই জন্য এমনি করে পদ্ধতি করে দিতে হচ্ছে। করে একটু ঢাকা দিয়ে দেবো। আর এক পাশ উল্টে নেবো।
তুলে নিয়েছি ভেজে। এই যে ওই তেলটাতে আমি দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম একটু। এরপরে দেখুন এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভালো করে আমি ভেজে নেবো। দেখুন আমি সাদা তেলে বেগুনটা ভেজেছি, সেটার সঙ্গে মশলা করছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। এবার দেখুন আমি দিয়ে দেবো রসুন, আদা রসুন বাটা, আদা রসুন বাটা। মশলাটা পেঁয়াজ আদা রসুন আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দেখুন টমেটো পেস্ট, টমেটোটাকে আমি একটু পেস্ট করে নিয়েছি। এরপরে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যেমন ঝাল খাবেন সেরকম পরিমাণ দিবেন লঙ্কার গুঁড়ো, আর জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম দু চামচ। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন। এরপরে একটু দিয়ে দিলাম জল, মশলার জল। আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কা, গরম মশলাটা দিয়ে দেবো, গরম মশলাটা আর দিয়ে দিলাম একটু গুঁড়ো গরম মশলা। দিয়ে বন্ধুরা দেখুন এই যে বেসন ধোয়া জলটা আমি এটাতে দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নেব। মশলাটা তেল ছেড়ে গেছে, এই দেখুন কি সুন্দর গা থেকে তেল ছেড়ে গেছে। আমি এবার এটাতে দিয়ে দেবো জল, জল দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো দেখুন এই যে ভেজে রাখা বেগুন, এই যে দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখুন হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বেগুনের তরকারি। তো এটার মধ্যে আমি এবার দেখুন দিয়ে দেবো ধনে পাতা। তো বন্ধুরা আমার রেসিপিটা আপনাদেরকে দেখালাম, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, একটু লাইক করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন।